যারা হচ্ছে নতুন জার্মানিতে এসে বলেন আপু আসলে কি জব করব বা কোন ধরনের জব করা উচিত বা মেইন জবের সাথে সাথে আর কি কোন ধরনের সুযোগ থাকে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সামারে মানে জবের সুযোগ থাকে। জার্মানিতে আমি যে শহরে থাকি সেই শহরে ফেস্টিভ্যাল হাউস আছে, যেখানে অনেক ফেস্টিভ্যাল হয়, অপেরা হয় এবং দেশ বিদেশের লোকজন বিভিন্ন দেশ থেকে সেখানে আছে। আমার পেছনে যে জায়গাটা দেখছেন, ওই যে বড় একটা ব্যানার, সুন্দর একটা পার্ক, এখানে আসলে ফেস্টিভ্যাল হাউস এবং দেশ বিদেশের লোক বিভিন্ন জায়গা থেকে প্রত্যেক বছর এখানে হচ্ছে অপেরা হয়, সেটা উপভোগ করার জন্য আসে। তো এখানে দেখা যাচ্ছে যেসব স্টুডেন্টরা আছে জার্মানিতে, যেসব লোকাল স্টুডেন্টরা, তারা সাধারণত এই অপেরা হাউসে এই সামার জব হিসাবে জুন, জুলাই, আগস্ট এই 3 মাস জব করে। তো আমার হচ্ছে সুযোগ হয়েছিল গত বছর এখানে জব করার, তারই থ্রোতে এবারও হচ্ছে সুযোগ হয়েছে। এটা কিন্তু full time, part time, mini, আপনার যেমন সুযোগ হয়, যেমন সময় হয় সেভাবে করতে পারেন। আপনার যখন অনেক স্টাডি থাকবে তখন ধরেন আপনি কাজ করলেন না, আপনার স্টাডি নাই, সামার।